আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, AtoZ শিক্ষায় আপনাদেরকে স্বাগতম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতো আপনাদের সাথে আছি আমি সাইফুল ইসলাম। চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। সো আজকে আমরা জানবো আপনি হাসানপুর থেকে চট্টগ্রাম যেতে কোন কোন ট্রেন রয়েছে, সেই ট্রেনগুলো ছাড়ার নতুন সময়সূচি, ভাড়ার তালিকা, বন্ধের দিন এবং গিয়ে পৌঁছতে কতক্ষণ সময় লাগবে বিস্তারিত। তো আমি যদি প্রথমে আপনাদেরকে ভাড়ার তালিকাটা দেখিয়ে দেই, আপনি হাসানপুর থেকে চট্টগ্রাম যেতে শুভন নর্মাল যে সিট এর মূল্য পড়বে একশত পঁচিশ টাকা, এস চেয়ার সিটের মূল্য পড়বে একশত পঞ্চাশ টাকা, এফ চেয়ার সিটের মূল্য পড়বে দুইশত তিরিশ টাকা এখন এবং স্নিগ্ধা সিটের মূল্য পড়বে দুইশত অষ্টআশি টাকা। এখন আমি যদি আপনাদেরকে ট্রেনের সময়সূচিগুলো বলে দেই, আপনি হাসানপুর থেকে চট্টগ্রাম যেতে প্রথমেই যে ট্রেনটি রয়েছে সেটি হচ্ছে চট্টগ্রাম মেল। চট্টগ্রাম মেল ট্রেনটি হাসানপুর থেকে ছাড়বে ভোর চারটা সাঁইত্রিশ মিনিটে এবং এটি চট্টগ্রাম গিয়ে পৌঁছবে সকাল সাতটা দশ মিনিটে। এই ট্রেনটির কোনো অফ ডে নেই। এরপরে রয়েছে মেঘনা। মেঘনা ট্রেনটি হাসানপুর থেকে ছাড়বে সকাল সাতটা পাঁচ মিনিটে এবং এটি চট্টগ্রাম গিয়ে পৌঁছবে সকাল নয়টায়। এই ট্রেনটির কোনো অফ ডে নেই। এরপরে রয়েছে কর্ণফুলী। কর্ণফুলী ট্রেনটি হাসানপুর থেকে ছাড়বে দুপুর তিনটা একুশ মিনিটে এবং এটি চট্টগ্রাম গিয়ে পৌঁছবে বিকাল পাঁচটা পঞ্চাশ মিনিটে। এই ট্রেনটির কোনো অফ ডে নেই। এরপরে রয়েছে সাগরিকা। সাগরিকা ট্রেনটি হাসানপুর থেকে ছাড়বে বিকাল চারটা বারো মিনিটে এবং এটি চট্টগ্রাম গিয়ে পৌঁছবে সন্ধ্যা ছয়টা চল্লিশ মিনিটে। এই ট্রেনটির কোনো অফ ডে নেই। এরপরে রয়েছে ময়মনসিংহ মেইল। ময়মনসিংহ মেইল ট্রেনটি হাসানপুর থেকে ছাড়বে বিকাল পাঁচটা বিশ মিনিটে এবং এটি চট্টগ্রাম গিয়ে পৌঁছবে রাত আটটা বিশ মিনিটে। এই ট্রেনটির কোনো অফ ডে নেই। এরপরে রয়েছে চট্টলা। চট্টলা ট্রেনটি হাসানপুর থেকে ছাড়বে সন্ধ্যা ছয়টা বত্রিশ মিনিটে এবং এটি চট্টগ্রাম গিয়ে পৌঁছবে রাত আটটা তিরিশ মিনিটে। শুক্রবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে। তো আপনি হাসানপুর থেকে চট্টগ্রাম যেতে এই ছয়টি ট্রেনের যে কোনো একটি ট্রেন ব্যবহার করতে পারেন। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে বা আপনার কোনো উপকারে এসে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক করে দিবেন, কারণ আপনার একটা লাইক আমাকে অনেক ইন্সপায়ার করে নতুন নতুন আরো ভিডিও বানাতে। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি এতক্ষণ ধৈর্য ধরে দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, AtoZ শিক্ষার সঙ্গেই থাকবেন।